আমি আশ্চর্য যে সে এখন লেভেল টুতে উঠে উঠেছে, কিন্তু সে লেভেল থ্রির সে English বই সে অনর্গল পড়তে পারতেছে। এটার কারণটাই হলো Mizan's Care দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
Assalamu alaikum everyone. Welcome back once again another feedback video. Today we have uh, another guardian and let's talk with him and let's uh, try to know the experience of Mizan's Care Kids English. So আমাদের সাথে আজকে একজন গার্ডিয়ান আছেন, চলুন তার এক্সপিরিয়েন্সটা জেনে আসি Mizan's Care নতুন বাজার সম্পর্কে। Hello sir, how are you?
Fine, I to you.
কতদিন যাবত আমাদের সঙ্গে কানেক্টেড আছেন?
ইনশাআল্লাহ আমি দীর্ঘ দু বছর পর্যন্ত আমি আমার আমার ছেলেকে এই Mizan's Care রেখেছি। আলহামদুলিল্লাহ আমরা এই এখানে পড়িয়ে এবং আমার ছেলে খুব ভালো পারফরমেন্স দেখাচ্ছে ইনশাআল্লাহ, আমরা খুশি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার, আপনার আহ, পক্ষ থেকে Mizan's Care Kids ইংলিশের জন্য কোনো সাজেশন বা হচ্ছে আপনার আহ, অনুভূতিটা কীরকম, এখানে যুক্ত হওয়ার পর আপনার অনুভূতিটা কেমন বা আপনার বাচ্চার ফিলিংসটা কীরকম, যদি একটু শেয়ার করতেন।
জি আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো এবং আমি সবখানেই বলি যে Mizan's Care সবচেয়ে ভালো একটা প্ল্যাটফর্ম English Spoken ইংলিশের জন্য। বরিশালের ভিতরে এবং বরিশালের বাইরেও তাদের অনেক শাখা এখনও হয়েছে এবং এটা ভালো করতেছে, ব্যাপক সাড়া আসতেছে, আমরা দেখতেছি গত দু বছর পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ আমি আমার অবস্থান থেকে আমি সবাইকেই বলি, আমার পরিচিত যারা আছে, আমাদের স্কুলের গার্ডিয়ান যারা আছে, যে Mizan's Care দেওয়ার জন্য। কারণ হলো আমি আমার ছেলেকে দেখতেছি সে ইংলিশে ভালো পারফরমেন্স দেখাচ্ছে। সে আমি আশ্চর্য যে সে এখন লেভেল টুতে উঠে উঠেছে, কিন্তু সে লেভেল থ্রির সে English বই সে অনর্গল পড়তে পারতেছে। এটার কারণটাই হলো Mizan's Care দেওয়ার জন্য ইনশাআল্লাহ। ধন্যবাদ।
ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গার্ডিয়ানদের মন্তব্য Mizan's Care Kids English সম্পর্কে। সো আমি একটা অনেক বড় thanks দিতে চাচ্ছি আমার এই গার্ডিয়ানকে, because সে আমাদের সাথে প্রায় দুই বছর প্লাস কানেক্টেড আছে এবং ইন ফিউচার ইনশাল্লাহ সে আমাদের সঙ্গে আরও বেশি লং টার্ম ধরে কানেক্টেড থাকবে। Am I right?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি চাচ্ছি যে আমি আমার ছেলেকে আমি শেষ পর্যন্ত এখানে আমি রাখতে চাই ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ sir, thank you very much. Thank you.